ইনবিল্ট lithium battery দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট ভার্সনে আইপিএস এ কিন্তু আপনারা লিথিয়াম সাপোর্ট পাচ্ছেন, হ্যাসেল ফ্রি, মেনটেন্যান্স ফ্রি। তো আমরা সাতশো ওয়াটের মেশিনের সাথে কিন্তু লোড দিয়েছি পিছনে এবং একশো এম্পিয়ার lithium battery দিয়েছি, যেটাতে ম্যাক্সিমাম একশো এম্পিয়ারে চার্জ করতে পারবে, একশো এম্পিয়ারে ডিসচার্জ করতে পারবে। অর্থাৎ লিথিয়ামের সিস্টেমগুলো এক এক ঘন্টাতে আপনি ব্যাটারিটাকে ফুল করতে পারবেন এবং এক ঘন্টাতে আপনি কিন্তু বারোশো আশি ওয়াট লোড ব্যাকআপ পাচ্ছেন। এটা হলো ম্যাক্সিমাম অপশন। তবে দীর্ঘদিন ব্যবহার করার জন্য এই যে রিকমেন্ডটা আমরা করে থাকি না, তবে এখানে কিন্তু সেই পাওয়ারটা রয়েছে, সেই বিএমএসে সেই একশো এম্পিয়ার চার্জ এবং ডিসচার্জের অপশন রয়েছে। তবে আমরা নর্মালি যে মেশিনটি যাচ্ছে এখানে আমরা কিন্তু থার্টি থেকে ফোরটি এম্পিয়ারে চার্জিংটা এনেবল করে দিচ্ছি। লক্ষ্য করে দেখবেন, সামনে আসো, দেখতে পাচ্ছেন ইনবিল্ট লিথিয়াম চার্জার। এটা কিন্তু দুই হাজার পঁচিশের ভার্সন, একটু লেটেস্ট। তবে ওভারঅল যা আছে ফিচার, যেমন লোড পার্সেন্টেজ বর্তমানে চৌষট্টি পার্সেন্টেজ, এই দেখতে পাচ্ছেন বর্তমানে প্রায় ছয়শো থেকে সাড়ে পাঁচশো ওয়াটের মতো লোড চলতেছে। আমরা প্রতিটি প্রোডাক্ট চেক করে পাঠাচ্ছি যাতে করে গ্রাহক হয়রানিতে না পড়ে। সাত দিনে যদিও রিপ্লেসমেন্ট পাচ্ছেন, কিন্তু তারপরও ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছে, আবার চট্টগ্রাম থেকে ঢাকায় আসা একটা এক্সট্রা হয়রানি। এই প্রোডাক্টগুলো আসুক, তবে পাঁচ বছর ছয় বছর পরে, এখন যেটা না আসে সেজন্য আমরা আসলে ম্যানুফ্যাকচার ফল্ট আছে কিনা সেটা চেক করতেছি। এই মেশিনটি দিয়ে আমরা অ্যাট এ টাইম পাঁচটা ফ্যান পাঁচটা লাইট অথবা চারটা ফ্যান চারটা লাইট একটা টেলিভিশন ব্যবহার করার জন্য পরামর্শ দিচ্ছি। আর যাদের ছোট পরিবার রয়েছে, এটা তো মিডল পরিবারের, ছোট পরিবারের জন্য দেখতে পাচ্ছেন এটা হলো সাতশো মডেল, এটা কিন্তু অ্যাট এ টাইম প্রায় পাঁচশো ওয়াটের মতো লোড দেওয়া যাবে। তিনটা ফ্যান তিনটা লাইট একটা টেলিভিশন এলইডি ব্যবহার করতে পারবেন। এটাও আপনার একশো এম্পিয়ার ব্যাটারিতে ব্যবহার করতে পারবেন। এটার প্রাইসও কিন্তু অনেকটা কম, এখন বর্তমানে মনে নেই, আপনারা কিন্তু ওয়েবসাইটটা চেক করে দিবেন, সেখানে আপডেট প্রাইসটা দেওয়া রয়েছে কম্বো প্যাকেজের লিস্টে। এবং আপনারা যদি চান যে এর চেয়ে বড় ক্যাপাসিটি মেশিন নেবেন, সেটাও আছে। আমরা একটু প্রথমে এই মেশিনটা সম্পর্কে বেসিক তথ্যগুলো জানবো। এখানে একটি ডিসপ্লে রয়েছে এবং একটি অন এবং অফের সুইচ রয়েছে, যেখান থেকে আপনারা খুব ইজিলি ফাংশন করতে পারবেন। তেমন কোনো ক্রিটিক্যাল কোনো অপশন নেই যেটা আপনার অনেক ভাবতে হবে, রিসার্চ করতে হবে। যারা একদম নর্মাল ইউজার তারাও এটা ইউজ করতে পারবেন। ব্যাটারি পজিটিভ লাল কেবল এবং নেগেটিভ ব্ল্যাক যে তারটা রয়েছে সেটা কানেকশন করবেন সিম্পলি, এছাড়া আর কিছু নেই। যদি আপনি আর একটু টেকনিক্যাল বিষয় জানতে চান, আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে একটি অ্যাপ নামাবেন। অ্যাপ নামিয়ে এই ব্যাটারি কিন্তু ডিটেলসগুলো আপনারা সকল কিছু দেখতে পারবেন এ টু জেড। যেখানে এই ব্যাটারির দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিউআর কোড অপশন রয়েছে, সেটা কিউআর কোড স্ক্যান করলেই আপনারা কিন্তু একটি অ্যাপ লিঙ্ক পেয়ে যাবেন। সেই অ্যাপ লিঙ্কের মাধ্যমে কিন্তু ডাউনলোড করলেই সেই সিস্টেমে আপনারা অ্যাক্সেস করলে কিন্তু battery cell voltage, discharge, charge on নাকি অফ রয়েছে, পাশাপাশি কত এম্পিয়ার চার্জ করছে, ডিসচার্জ করছে, ডিটেলস পেয়ে যাবেন। যদি আপনি চান সেই অপশন রয়েছে, অথবা আপনি চাইলে ডিসপ্লে অপশনও কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ব্যাটারিটি কিন্তু অনেকটা হালকা, কারণ lithium ion battery, lithium ion battery আপনারা জানেন যে পানি ব্যাটারির মতো ওজন হয় না। এতে করে কি হয়, ট্রাভেল বা এক জায়গা থেকে এক জায়গায় নেওয়াটাও আমাদের জন্য কিন্তু অনেক সহজ। পাশাপাশি মেনটেন্যান্স ফ্রি, পানি দেওয়ার কোনো প্রয়োজন হচ্ছে না এবং হ্যাসেল ফ্রি। বর্তমানে অনেক মেনটেন্যান্স ফ্রি অর্থাৎ লিথিয়াম ব্যাটারিতে কিন্তু অনেক হ্যাসেল রয়েছে, আমাদের এই ব্যাটারিতে কিন্তু হ্যাসেল নেই, কারণ এই ব্যাটারিগুলোতে আইপি সিক্সটি ফাইভের এই টোটাল বডিটা, পাশাপাশি এখানে কিন্তু প্রিজমেটিক এ গ্রেডের সেল ব্যবহার করা হয়েছে এবং স্মার্ট বিএমএস ব্যবহার করা হয়েছে। এই মেশিনের সাথে এই ব্যাটারি কিন্তু একেবারে সুটেবল। আমরা অনেকভাবে চেক করেছি, যার ফলে কিন্তু এখন আমরা কুরিয়ার পাঠিয়ে দিচ্ছি। আশা করছি যারা মোটামুটি মিড বাজারের মধ্যে ছত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট রয়েছে, তারা কিন্তু এই সাতশো ওয়াটের এবং একশো এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি কিন্তু আপনারা ইউজ করতে পারেন। পাশাপাশি যদি ভবিষ্যতে আপনাদের ব্যাকআপ বেশি প্রয়োজন হয়, আপনারা কিন্তু ব্যাটারি কিন্তু প্যারালাল করতে পারবেন। প্যারালাল মানে হলো এই একটি একশো এম্পিয়ার ব্যাটারি এবং এই একটি একশো এম্পিয়ার ব্যাটারি, দুইটাকে আপনারা প্যারালাল করতে পারবেন। সিরিজ অপশন আছে, তবে রিকমেন্ড করছি না, যাতে আপনার একটু ঝামেলা কম হয়। প্যারালাল করে আপনি একসাথে কিন্তু পনেরোটার পর্যন্ত মানে পনেরোশো এম্পিয়ার কিন্তু মানে অপশন রয়েছে। যদিও এই মেশিন পনেরোশো ওয়াট রিকমেন্ড করে না, আমি বলছি যে অপশন রয়েছে, মানে ভবিষ্যতে আপনি চাইলে ব্যাকআপ বাড়াতে পারবেন। এছাড়া মেশিনের ব্যাক সাইডে যদি আমরা লক্ষ্য করে দেখি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানে একেবারে মেনশন করাই রয়েছে লিথিয়াম মোড। আমরা এখন লিথিয়াম মোড দিয়েছি। আর নর্মাল মোডে পানি ব্যাটারি বা লিড অ্যাসিড ব্যাটারি বা ড্রাই ব্যাটারি ক্ষেত্রে আপনারা নর্মাল মোড দিবেন। ইউপিএস অপশন মোড রয়েছে, পাশাপাশি আউটপুটের লাইন দেখতে পাচ্ছেন এখানে চলে গিয়েছে। কোনো ক্রিটিক্যাল কোনো অপশন নেই, এটা ট্রান্সফরমার টাইপ। তো এই প্রোডাক্টটি কিন্তু দুই বছরের আপনার ওয়ারেন্টি পাচ্ছেন। প্রথম দুই বছর ওয়ারেন্টি দিচ্ছে কোম্পানি, তবে আমরা প্রথম সাত দিনে দিচ্ছি ফুল রিপ্লেসমেন্ট। অর্থাৎ আপনি প্রোডাক্ট নিয়েছেন, যদি আপনার কাছে মনে হয় যে সামথিং is wrong, সেক্ষেত্রে কিন্তু আমাদের IPS Bazar প্রতিষ্ঠান কিন্তু আপনাকে এই প্রোডাক্টটি ফুল রিপ্লেসমেন্ট করে দিবে। কারণ আমরা চাই আপনারা ইউজার এক্সপিরিয়েন্স আপনাদের ভালো হোক, এবং আলহামদুলিল্লাহ দীর্ঘদিন ধরে আপনাদেরকে কিন্তু গুড একটা এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। তো পাশাপাশি একটা ঘাটতি ছিল বাংলাদেশের মার্কেটে লিথিয়ামের সাথে লিথিয়ামের আইপিএস ছোট ক্যাপাসিটির মধ্যে, সেটা তো পাচ্ছেনই। আর যারা একটু হায়ার লেভেলে থিঙ্ক করছেন যে সোলার ব্যবহার করব, তারা কিন্তু আমাদের সেভেক্সের পনেরোশো মেশিন পেয়ে যাচ্ছেন। সেটাতে সোলার নন সোলার দুই অপশনই পেয়ে যাবেন। সেটা নিয়ে আমরা আগামীতে একটা ভিডিও করব। তো সম্মানিত দর্শক, আর কি কোয়েশ্চেন রয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমাদের টিম আপনাদের প্রতিটি কমেন্ট কিন্তু পড়ে থাকে এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে। দুটি প্রোডাক্টের প্রাইস কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপডেট প্রাইসগুলো দেখে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।